আমরা এখন মজার আয়নাঘরে প্রবেশ করতে যাচ্ছি। মজার আয়নাঘর দেখি ধাক্কা ধুক্কা খেয়ে যেতে পারি কিনা সামনের দিকে। তো আয়না ছবি ডানে বামে, মানুষ অনেক ধাক্কা খাবে এখানে না বুঝে প্রবেশ করলেই। মজার আয়নাঘর, এক জায়গায় চক্রাকারে ঘুরতে হবে, নিজের ছবি দেখা যাচ্ছে। এটা মজার আয়নাঘর। যদি উল্টাপাল্টা হয় তাহলেই ধাক্কা লাগবে। মজার আয়নাঘর, কোন দিকের রাস্তা কোন দিকে যায়, যদি হঠাৎ করে কেউ যান তাহলে লাগবে ধাক্কা। আর এদিক দিয়ে গেলে এদিক দিয়েও রাস্তা আছে, কিন্তু একটা পর্যায়ে পরে আর কোথায় যাবে রাস্তা অনুমান করা কঠিন। আবার পিছনে আসতে হবে, আবার সামনে, কারণ অন্ধের মতো হাঁটতে হবে, না হাঁটলে দেখা যাবে এক জায়গায় ঘুরতেছেন, হাত দিয়ে দিয়ে হাঁটতে হয়, যদিও স্বচ্ছ রাস্তা, কিন্তু হাত দিয়ে দিয়েই আপনার সামনের দিকে যেতে হবে। মজার আয়নাঘর, আমরা এক জায়গায় বারবার ঘুরতেছি,
ওডি আমি।
ঘুরতে ঘুরতে চক্রাকার হয়ে গেলাম।
আপনি বুঝে বলবেন।
বাদন সাহেব ঘুরতেছে।
ঠুসকে গ্লাস ভেঙে ফেলছে একদম, বুঝতেই পারে না এদিক দিয়ে রাস্তা নাই। ঘুরতে ঘুরতে এক জায়গা দিয়ে বারবার আমরা ঘুরতে ঘুরতে আবার দেখা যাবে সঠিক পথ দিয়ে না গিয়ে
কিছু নাই এইখানটায়
এক জায়গা দিয়ে আসতে হইতেছে।
এদিকে নাই কিছু, এক রাস্তায়।
এক রাস্তায় ঘুরতে ঘুরতে আবার সঠিক পথ দিয়েই বের হয়ে আসা যায়। এটার নাম হচ্ছে মজার আয়নাঘর।
গোলক ধাঁধা।
গোলক দাদার মতো ঘুরলাম।
আয় না হইছে।